আসসালামু আলাইকুম। সবকিছু রেডি, মানে নির্বাচন আয়োজনের প্রস্তুতির যে যে সেক্টরগুলো বা রাষ্ট্রের যে অর্গানগুলো আছে কাজ করার, প্রত্যেকেই প্রস্তুতি। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি যে কয়েকটা বিদেশ সফর করেছেন, যুক্তরাষ্ট্র, ইতালি, যুক্তরাজ্য, প্রত্যেক জায়গায় তিনি বলেছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। বাট গতকালকে july sanad অনুষ্ঠানের একটা বক্তব্যের ফাঁকে উনি যে বক্তব্য দিলেন, পাশাপাশি এনসিপি গতকালকে যে প্রোগ্রামে গেল না, অথবা দুজন উপদেষ্টা যে তারা গেলেন না, যারা এনসিপির সাথে কানেক্টেড, উপদেষ্টা আসিফ এবং কি মাহফুজ, এবং কি এটা নিয়ে একটা বক্তব্য আসলো যে নির্বাচন কি তাহলে আসলে রাইট টাইমে হবে। এখন আমরা কেন এই পারসেপশনটা সামনে আনলাম? ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে যে কথা বলছেন, তিনি যদি এইভাবে ছাইরা দেন তাহলে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। দেখেন, একটা জিনিস খেয়াল রাখতে হবে, যত মত তত পথ, কিন্তু অতি সন্ন্যাসীতে আবার গাজন নষ্ট হয়। সিদ্ধান্ত একজন ব্যক্তিকে নিতে হয় যিনি পরিবারের কর্তা। সবার হাতে সিদ্ধান্ত ছেড়ে দিলে আপনি এটা বাস্তবায়ন করা যথেষ্ট কঠিন হয়ে যায়। গতকালকে রাজনৈতিক দলগুলোর নেতাদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলছেন, আজ ঐকমত্যের ভিত্তিতে আমরা যেরকম সনদ করলাম, তেমনি রাজনীতির ব্যাপারে, নির্বাচনের ব্যাপারে আপনারা রাজনৈতিক নেতারা বসে একটা সনদ করুন কিভাবে নির্বাচন করবেন। এই জিনিসটাই হচ্ছে ডক্টর ইউনূসের বক্তব্যের দুর্বল দিক। ভাই, কাকা কাকা না দাদার বয়সী, যাই হোক, মানে আপনি কেন রাজনীতিবিদদের এই অপশনটা দিবেন? আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করে দিচ্ছেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, তাই না? মোটামুটি সবকিছু রেডি, ইসি প্রস্তুতি নিচ্ছে, বিভিন্নভাবে সবকিছু তৈরি হচ্ছে। এখন পিআর নিয়ে জামাতের একটা আপত্তি আছে, দলীয় নিবন্ধন নিয়ে এনসিপির আপত্তি আছে, আরো কত দলের কত আপত্তি আছে। তো এখন আপনি যদি আবার বলেন যে আপনারা বৈশে একটা সনদ করুন কিভাবে নির্বাচন করবেন, এটা তো হবে না। নির্বাচনে নীতিমালা, বিধি, সংশোধন, এগুলো তো নির্বাচন কমিশন আছে। আর এখন একদম এন্ডিং টাইম, যখন সরকারের একদম শেষ পর্যায়ে যে আগামী ডিসেম্বরের তফসিল ঘোষণা হবে, তো এই মুহূর্তে আইসা তো সেক্ষেত্রে ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা হবে। এখন অক্টোবরের প্রায় থার্ড উইক চলতেছে, এই মুহূর্তে এই বক্তব্যটা অনেকটা দুর্বলতা প্রকাশ করছে সরকারের। তো তিনি আসলে হয়তো ওইভাবে বলছেন যেন নির্বাচনটা সুন্দর হয়, সুষ্ঠু হয়, এবং তিনি বারবার বলছিলেন যে ইতিহাসের একটা সেরা নির্বাচন হবে, সারা পৃথিবী অবাক দৃষ্টিতে তাকাই থাকবে, কিন্তু বাস্তবতা তো ভিন্ন। সম্ভবত ওই বাস্তবতাটা তিনি অনুধাবন করতে পারতেছেন, সেই কারণে তিনি চাচ্ছেন তার সরকারের অধীনে এমন একটা নির্বাচন হোক। আবার কেউ কেউ অন্তর্বর্তী সরকারের দাবিও রাখতেছে যে না, ইউনূস সরকারের অধীনে নির্বাচন না দিয়ে একটা অন্তর্বর্তী সরকার গঠন করে সেই সরকারের অধীনে নির্বাচন হবে। তো তিনি বলছেন যে যেমন তেমন করে নির্বাচন করলে তো আবার পুরনো জায়গায় ফিরে যাওয়া, এত কিছু করে লাভটা কি হলো তাহলে? এই কথা লিখে আমার কি লাভ হলো? কথা লিখলাম, কথা মানলাম না, কাজের মধ্যে দিয়ে গিয়ে মানলাম না। কাজেই আমার অনুরোধ, আপনারা আবার ঐকমত্য কমিশন বলেন, কমিটি বলেন, নিজেরা বসুন যে নির্বাচনটা কিভাবে সুন্দরভাবে করবেন, উৎসব মুখর করবেন, ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে।
এখন ওনার বক্তব্যের পরবর্তী অংশটা ছিল, যে সুর আজকে আমরা এখানে বাজালাম সেই সুর নিয়ে আমরা নির্বাচনের দিকে যাব, ঐক্যের সুর। আসলে সারা পৃথিবীর কোথাও এরকম রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য হয় না। খোদ মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি দেখেন ট্রাম্প কি ধরনের এলিগেশন আনছিল বাইডেন সরকারের বিরুদ্ধে, আবার বাইডেন সরকার এখন কি ধরনের এলিগেশন আনছে ট্রাম্পের বিরুদ্ধে। সো রাজনীতিতে যেই দল ক্ষমতার কাছাকাছি গিয়ে মনে হবে তারা ক্ষমতায় যাইতে পারবে না, তাদের কাজই হচ্ছে নির্বাচনকে প্রভাবিত করা, বাধাগ্রস্ত করা, অথবা নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা। যতই ফেয়ার নির্বাচন দেন, যারা হারবে তারা বলবে যে কারচুপি হয়েছে, সরকার অমুকের সাথে হাত মিলাইছে, তমুক এটা করছে, কিন্তু ভোটটা যে ফেয়ার হয়েছে এটা মাইনা নেওয়া কষ্টকর। তবে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে সেই কথা বলা আমার দৃষ্টিতে মনে হচ্ছে যে আহ একদম পুরোটা ঘর লেপা দরজাটার সামনে আইনা তিনি ছিটকাই ফেললেন। এই ছিটকানোটা যদি রাজনৈতিক দলগুলো মনে করে সরকার দুর্বল, তাহলে কিন্তু ছোবল দিবে। আর এই ছোবলে যদি তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে না পারেন কোনো কারণে, ওনারও কিন্তু খবর হয়ে যাবে। নির্বাচনে অনেকেই বলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, বাট আমরা যতটুকু আয়োজন সরকারের দেখছি আমার কাছে মনে হচ্ছে না ফাইন, বাট আজকে এই আলোচনাটা একটু তো স্ট্রেস, বাট কিছু না কিছু তো ক্রিয়েট করে নাকি? আপনার কি মনে হয়? ভালো থাকুন।